আসসালামু আলাইকুম রহমতুল্লাহ কাতু সবাই কেমন আছো আশা করি সবাই ভালো আছো আমিও ভালো আছি তো আজকে আমি তোমাদের সামনে দুটো কথা বলতে চাই তো কথাটা হচ্ছে এই যে বেশিরভাগ মেয়েরা জীবনে সবথেকে স্বার্থপর মানুষ হয় তার স্বামী যখন সেই ইচ্ছা করে তখন তার সাথে ভালো ব্যবহার করে আর যখন তার ইচ্ছে হয় না সে তখন তার সাথে ভালো ব্যবহার করে না আচ্ছা যখন তার কখনো কখনো সে বুঝিয়ে দেয় যে স্যার তার জীবনে না থাকলেই ভালো হতো তাই না এটা আজকাল হয়েই আছে তো এখনকার যে সময় চলছে এখনকার যে যুগ চলছে এইটা হলো এখনকার মানে এই যে কথাগুলো এখনকার সাথে অনেকটা মিলে আসে তো যখন কোনো ছেলেকে কোনো মেয়েকে ভালো লেগে যায় সেই ভালো লাগাটা ভালোবাসা হয় তো সেই ভালোবাসার কারণে আবার দুটো কথা যদি কোনো ছেলে কোনো মেয়েকে যদি ভালোবাসে সবথেকে থেকে বড়ো কথা কীভাবে বুঝবে সে তোমাকে ভালোবাসে এটাই থেকে বুঝবে যে সে তোমাকে ভালোবাসে সে তোমাকে হাজার কাজের মধ্যেও তোমাকে সময় দেবে ব্যস্ত দেখাবে না দ্বিতীয়ত কথা তোমার সাথে উল্টোপাল্টা ব্যবহার করবে না আর তৃতীয়ত কথা হচ্ছে তোমাকে যদি সে ভালোবাসে সে কোনো দিন তোমাকে অপমান করবে না কারোর সামনে ছোট দেখাবে না আর চতুর্থত কথা তুমি হাজার কষ্ট পেলে সে যদি ভাবে যে তুমি কষ্ট পাচ্ছ তোমার সাথে সেও কষ্ট পাবে আর সে কষ্ট পাওয়া মানে তুমি তাকে বুঝবে সে একমাত্র তোমাকেই ভালোবাসে চতুর্থ কথা হল আমরা একটা মেয়ে তো আমাদের জীবনে কোনো দাম নাই কারণ আমরা হচ্ছি মানে কারণ না কারোর উপরে আমরা নির্ভর করে আছি জন্ম দিয়ে বাবা মার ওপরে আঠেরো বছর থেকে গেছি আঠেরো বছর পর স্বামীর ঘরে এলাম স্বামীর উপরে নির্ভর করে যখন মা হলাম তখন ছেলের উপরে নির্ভর আবার দেখো ছেলে যখন বড় হলো মা তার কাছে সবচেয়ে বোঝা হয়ে গেল তাহলে আমরা মেয়েরা কার উপরে নির্ভর করে আছি আমাদের জীবনের কতটা দাম আছে তো তোমরা বলতে পারবে কি যে আমাদের মেয়েদের জীবনে কোনো দাম নেই কি আছে তো এই কথাটা তোমাদেরকে আমি প্রশ্ন করলাম যে আমরা মেয়েরা কিভাবে একের পর এক একের পর এক বাবা মার উপরে নিজের স্বামীর উপরে নিজের বাচ্চাদের উপরে নির্ভর করে থাকি প্রথমত আমি কারোর মেয়ে দ্বিতীয়ত কারোর বউ তৃতীয়ত কারোর বাবা মা আর এখন ছেলের উপরে বোঝা তা কি বললাম বন্ধুরা তোমরা বুঝতে পেরেছ নিশ্চয়ই এগুলো হলো আমাদের মেয়েদের জীবনে তো যদি কারোর এই কথাটা ভালো লেগে থাকে তাহলে এসে কমেন্টে জানাবে আর একটা কথা নিজের স্বামী হলো তার কাছে সব কিছু স্বামী যদি তাকে বোঝে তারা দুনিয়ায় যতটা কষ্ট হোক না কেন কাউকে চাই না এটাই বাস্তব তো আজকের এই পর্যন্ত সবাই ভালো থেকো সুস্থ থেকো আর আমার এই ছোট্ট ভিডিওটি যদি ভালো লাগে নিশ্চয়ই লাইক কমেন্ট করো আর সব বন্ধুদের কাছে শেয়ার করে টাটা